কিছু মানুষ কখনোই আপনাকে গুরুত্ব দিবে না। তারা ভাববে আপনি অহেতুক তাদের পিছনে ছুটছেন, বা তারা ভাববে আপনি অনেকটা সস্তা। অথচ আপনি কতটা ভালোবাসা বা আবেগ দিয়ে মানুষগুলোর পাশে থাকছেন তা তারা কখনোই অনুভব করতে পারে না। একমাত্র তাদেরকে বোঝানোর একটাই পথ, দূরে সরে যাওয়া। যখন আপনি দূরে সরে যাবেন তখন তারা আপনার অভাব উপলব্ধি করবে। কারণ বর্তমানের এই সমাজে কেউ কারো পাশে থাকতে চায় না, সে যত আপনজনই হোক। দূরে সরে গেলে বুঝতে পারবে আপনি কতটা আপন ছিলেন তাদের, কতটা কাছের ছিলেন। প্রয়োজনে অপ্রয়োজনে তারা সবসময় আপনাকে পাশে পায় বলে আপনার কোনো কদর নেই তাদের কাছে। অথচ যখন আপনি নাগালের বাহিরে চলে যাবেন, প্রয়োজনে তারা আপনাকে কাছে পাবে না, পাশে পাবে না। কষ্টে যখন আপনি অনেক দূরে থাকবেন, তারা তখন আপনাকে হাতড়ে ফিরবে।